এখন দেখবেন ব্যবসা বাণিজ্য নিয়ে পর্যালোচনা ও বিশ্লেষণ ভিত্তিক সেগমেন্ট বিস্টক, যেখানে থাকছেন একজন বিশিষ্ট অর্থনীতি বিশ্লেষক। সুপ্রিয় দর্শক, বিস্টকে আজকে আমাদের সাথে আছেন অর্থনীতি বিশ্লেষক এবং ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের সদস্য মোহাম্মদ মাজেদুল হক। স্যার, স্বাগত আপনাকে আমাদের আয়োজনে। এফআইডি ব্যাংকিং শিল্প বা বিবিএ এর প্রতি তার নির্দেশনা নিয়ে অনেক সমালোচনা তৈরি করেছে। এফআইডি এর স্বচ্ছতা আনার বিষয়ে কি ধরনের পরিকল্পনা করা উচিত?
বাংলাদেশে আসলে ব্যাংকিং সেক্টর এখন সবথেকে আলোচিত হওয়ার একটা মূল কারণ হচ্ছে যে খেলাপি ঋণ বেড়ে গেছে। খেলাপি ঋণ দু হাজার নয় থেকে এবং দু হাজার এবং এবং দু হাজার একুশ বাইশ পর্যন্ত যে খেলাপি ঋণ বাড়ছে, সেই খেলাপি ঋণ বাড়ার পিছনে অন্যতম একটা মূল কারণ হচ্ছে যে ব্যাংকিং এবং আর্থিক প্রতিষ্ঠান, অর্থ মন্ত্রণালয়ের আন্ডারে যে আর্থিক প্রতিষ্ঠান বিভাগ আছে, সে আর্থিক প্রতিষ্ঠান বিভাগ থেকে শুরু হয়েছে। আর্থিক প্রতিষ্ঠান বিভাগ যখন চালু করা হয়েছিল তখন বিশ্বব্যাংকের বিশ্বব্যাংক কিন্তু বলছিল যে আর্থিক প্রতিষ্ঠান বিভাগ বাংলাদেশ ব্যাংকের স্বাধীনতা খর্ব করবে, এবং সেটাই হয়েছে। এবং আর্থিক প্রতিষ্ঠান বিভাগ চালু করার পরে বাংলাদেশ ব্যাংক স্বাধীনভাবে কোনো সিদ্ধান্ত নিতে পারে নাই এবং এখনও কিন্তু পারছে না। তা আর্থিক প্রতিষ্ঠান বিভাগ যেদিন থেকেই চালু হলো সেদিন থেকে বাংলাদেশের খেলাপি ঋণ হু হু করে বেড়ে বেড়ে চলছে, কারণ রাজনৈতিক সিদ্ধান্তগুলো সমস্ত কিছু আর্থিক প্রতিষ্ঠান বিভাগ থেকে এসেছে। এটা কিন্তু বাংলাদেশ ব্যাংক থেকে, কেন্দ্রীয় ব্যাংক থেকে যে সিদ্ধান্ত নেওয়ার কথা ছিল সেই সিদ্ধান্তগুলো নেওয়া হয় নাই, যার কারণে ব্যাংকিং খাতে আজকে এই দুর্দশা, ব্যাংকিং খাতে যে সুশাসনের অভাব হয়েছে একমাত্র আর্থিক প্রতিষ্ঠানের কারণেই। আমি বলবো যে আর্থিক প্রতিষ্ঠান নিয়েও কিন্তু অনেক লেখালেখি হয়েছে এবং বর্তমান যে অর্থ উপদেষ্টা, বর্তমান যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আছেন, ওনারাও কিন্তু বারবার এই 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 বিভাগটা নিয়েও কিন্তু সমালোচনা করেছেন। ওনারা আজকে বর্তমানে চেয়ারে আছেন, এখন দেখা যাক ওনারা কী সিদ্ধান্ত নেয় এই বিভাগটা নিয়ে।
এদিকে বাংলাদেশের বাজেটে ট্রান্সপারেন্সি আনার ক্ষেত্রে কি ধরনের পদক্ষেপ গ্রহণ করতে পারি আমরা, এবং বাংলাদেশের বাজেট বাস্তবায়ন হার সন্তোষজনক নয় কেন?
যে জাতীয় বাজেট যেটা ঘোষণা করা হয়, যেটা দেওয়া হয়, সেটা আমরা আসলে জাতীয় বাজেটের কিন্তু একশো একশো ভাগ কিন্তু আসলে বাস্তবায়ন করা সম্ভব হয় না। বাংলাদেশে বাজেট বাস্তবায়নের হার গড় চুরাশি শতাংশ। বাজেট বাস্তবায়নের হার যখন কম থাকে তখন উন্নয়ন পরিকল্পনা যেটা থাকে, অর্থনৈতিক উন্নয়নের পরিকল্পনা যেটা থাকে সে সেটা থেকে কিন্তু আসলে দূরে সরে আসতে হয়। সেই সেই পরিকল্পনাটা আমাদের বাস্তবায়ন করা সম্ভব হয় না। তাই সেখানে তাহলে বাজেট বাস্তবায়ন করার জন্য আমার যেটা দরকার সেটা হচ্ছে যে আমার এফিসিয়েন্সি বাড়াতে হবে। আমি আমার এফিসিয়েন্সি জন্য, এফিসিয়েন্সি ঘাটতির জন্য সেটা কিন্তু আমরা বাজেট বাস্তবায়ন বাড়াতে পারছি না এবং বাংলাদেশ সবসময় বাজেট বাস্তবায়নের হার সবসময় পিছিয়ে, মানে কম। তার কারণ হচ্ছে যে এফিসিয়েন্সি অ্যাপ্লিকেশান নাই, এফিসিয়েন্সির মানে কোনো অগ্রগতি আমি দেখছি না। কারণ বাজেট বাস্তবায়ন যদি আমার না হয় তাহলে তো আমি যে দরিদ্র মানুষকে যে খাওয়াবো, গরিব মানুষদেরকে আসলে দরিদ্র সীমার নিচের থেকে আমি উঠাই নিয়ে আসবো, এই বাস্তবায়নগুলো কিন্তু সম্ভব হয় না। তাহলে আমি বলবো, এবং আরেকটা বিষয় হচ্ছে বাজেট ট্রান্সপারেন্সি। বাংলাদেশে বাজেট ট্রান্সপারেন্সি নিয়ে অনেক প্রশ্ন আছে এবং ইউএসের অনেক গবেষণা প্রতিষ্ঠান বাংলাদেশের বাজেট ট্রান্সপারেন্সি নিয়ে অনেক প্রশ্ন করেছে। বাজেট ট্রান্সপারেন্সি যদি আমার যদি ট্রান্সপারেন্সি যদি আমি ইনশিওর করতে না পারি তাহলে বাজেট বাস্তবায়ন আমি কিভাবে করব? তাহলে বাজেট বাস্তবায়ন যদি আমি না করতে পারি তাহলে অর্থনৈতিক যে আমার উন্নয়ন, আমার যে প্রবৃদ্ধি, সেই প্রবৃদ্ধিকে প্রবৃদ্ধিতে আমি কীভাবে পৌঁছাবো? সুতরাং আমি বাজেট বাস্তবায়ন এবং বাজেট ট্রান্সপারেন্সি এটাকে আমার এটা নিশ্চিত করতে হবে এই মুহূর্তে।
বাংলাদেশের জন্য মুক্ত বাণিজ্য চুক্তি প্রয়োজন। এফটিএ বা পিটিএ স্বাক্ষরের ক্ষেত্রে কি ধরনের পদক্ষেপ গ্রহণ করা উচিত?
বাংলাদেশ দু হাজার ছাব্বিশ সালের শেষে উন্নয়নশীল দেশে রূপান্তরিত হতে যাচ্ছে। উন্নয়নশীল দেশে যখন রূপান্তরিত হবে তখন ইউরোপীয় ইউনিয়নের ইউরোপীয় ইউরোপীয় ইউনিয়ন থেকে আমরা জিএসপি সুবিধাটা কিন্তু আর পাবো না। জিএসপি সুবিধা যখন উঠে যাবে তখন আমার আমি এক্সপোর্ট আর্নিংসও কিন্তু আমার কমে যাবে এবং জিএসপি সুবিধা যখন থাকবে না তখন আমার ইউরোপীয় ইউনিয়নের বাজারে আমার তেরো থেকে চোদ্দো শতাংশ শুল্ক দিয়ে কিন্তু আমার পণ্য প্রবেশ করাতে হবে। এক্ষেত্রে যেটা দেখা যাবে বাংলাদেশের এই মুহূর্তে সবথেকে বড় একটা পদক্ষেপ গ্রহণ করতে হবে সেটা হচ্ছে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট, মুক্ত বাণিজ্য চুক্তি করতে হবে। এটা বিভিন্ন দেশের সাথে, যে সমস্ত দেশে আমরা পণ্য রপ্তানি করি, যে সমস্ত দেশের সাথে আমাদের বাণিজ্য ভারসাম্য আছে, মোটামুটি বাণিজ্য ভারসাম্য আছে, সেই সমস্ত দেশে সেই সমস্ত দেশের সাথে আমার মুক্ত বাণিজ্য চুক্তি করতে হবে। মুক্ত বাণিজ্য চুক্তি করলে যেটা হবে, আমি শুল্ক সুবিধা পণ্য প্রবেশ করাতে পারবো, আমার আমি আমার বিনিয়োগ সুবিধাও আমি অনেক বিনিয়োগ সুবিধা পাবো এবং আমি প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগও আমি অনেক পাবো। তাহলে বাংলাদেশ এখন যেটা করতে হবে মুক্ত বাণিজ্য চুক্তি করতে হবে, কারণ ভুটানের সাথে আমরা মুক্ত বাণিজ্য চুক্তি করেছি কিন্তু সে ভুটান সেই চুক্তিটা কিন্তু আমরা আসলে ইফেক্টিভ এখনও হতে পারিনি। এটা আমাদের জন্য একটা দুর্ভাগ্য। সুতরাং বাংলাদেশকে এই মুহূর্তে মুক্ত বাণিজ্য চুক্তির দিকে এগিয়ে যেতে হবে এবং অর্থ উপদেষ্টাও কিন্তু এটা এক সপ্তাহ আগে ঘোষণা দিচ্ছে আমরা মুক্ত বাণিজ্য চুক্তির দিকে এগিয়ে যাচ্ছি।
সবশেষে জানতে চাইবো, এফডিআই প্রবাহ এখন সম্পূর্ণ অদৃশ্য। এফডিআই বিষয়ে কি ব্যবস্থা নেওয়া উচিত? এলডিসি গ্র্যাজুয়েশনের পর কি জিএসপি প্লাস পাওয়ার ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করা উচিত কিনা, কি মনে করেন আপনি?
অর্থনৈতিক উন্নয়নের জন্য, বাংলাদেশের অর্থনৈতিক সমৃদ্ধির জন্য সে যেটা দরকার সেটা হচ্ছে প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ। আমরা প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ কখনোই আকর্ষণ করতে পারিনি স্বাধীনতার পর থেকে, কারণ আমাদের সমকক্ষ অর্থনীতিগুলো কিন্তু প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ যেখানে দশ বিলিয়ন ডলার দশ বিলিয়ন ডলার যায় সেখানে আমরা পাই দুই বিলিয়ন ডলার। সুতরাং ভিয়েতনাম এবং ভারত তারা কিন্তু প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ আকর্ষণ করার জন্য যে নীতিগুলো নেওয়ার দরকার, তাদের বিনিয়োগকারীদের জন্য যে নীতি নেওয়ার নীতি নেওয়ার দরকার সেই নীতিগুলো তারা কিন্তু গ্রহণ করেছে। বিনিয়োগকারীদের ফ্রেন্ডলি নীতি হতে হবে এবং বাংলাদেশের যে যে আমলাতান্ত্রিক যে জটিলতা আছে, বাংলাদেশের যে দুর্নীতি আছে, বাংলাদেশের যে টাকা পাচার সমস্যা আছে, এই সমস্যাগুলো থেকে আমাদেরকে উঠে দাঁড়াতে হবে। আরেকটা বিষয় আমি যদি খুব গুরুত্ব খুব গুরুত্বের সাথে বলি সেটা হচ্ছে, দেখেন বাংলাদেশের রেটিং কিন্তু মুডিস, ফিচ এবং এস এন্ড পি গ্লোবাল, এটা তিনটে রেটিং প্রতিষ্ঠান, ইউএস বেসড তিনটে রেটিং প্রতিষ্ঠান বাংলাদেশের রেটিংকে অবনমন করে দিচ্ছে। বিনিয়োগকারীরা যখন আসলে বিনিয়োগ করতে আসে, বিনিয়োগ করতে চায়, তখন কিন্তু রেটিং প্রতিষ্ঠানগুলো বাংলাদেশ বাংলাদেশের রেটিং, বাংলাদেশকে কী রেটিং করলো, তারা কিন্তু ওই রেটিং দিয়েই তারা কিন্তু সিদ্ধান্ত গ্রহণ করে। আমি এই ক্ষেত্রে বলবো যে ফিচ, মুডিস এবং এস এন্ড পি গ্লোবাল যে রেটিংগুলো করছে বাংলাদেশকে, সেই রেটিংগুলো থেকে আমরা এই রেটিং থেকে যেন আরও উন্নত রেটিংয়ে যেতে পারি, তাহলে আমার এফডিআই প্রবাহ প্রবাহটা বেড়ে যাবে আমি মনে করি। আপনার এলডিসি গ্রাজুয়েশনের পরেই তো আমার জিএসপি যে সুবিধা এখন পাচ্ছি, এভরিথিং বাট আর্মস সুবিধা পাচ্ছি, ইবিএ ফ্যাসিলিটিস পাচ্ছি। আমার আমাকে এখন যখন আমি উন্নয়নশীল দেশে যাব তখন আমাকে জিএসপি প্লাস সুবিধা আমাকে নিতে হবে ইউরোপিয়ান ইউনিয়ন থেকে। কিন্তু জিএসপি প্লাস সুবিধা নেওয়ার জন্য কিছু শর্ত কিন্তু জুড়ে দিয়েছে ইউরোপিয়ান ইউনিয়ন। এই শর্তগুলো আমরা পরিপালন করতে কিন্তু যদি ব্যর্থ হই তাহলে কিন্তু জিএসপি প্লাস আমরা এই সুবিধা পাবো না, কারণ ইউরোপিয়ান ইউনিয়নের দেওয়া বত্রিশটা কনভেনশন বাংলাদেশকে কিন্তু পরিপালন করতে হবে।
স্যার, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। এই ছিল আজকের আয়োজন। দেখছিলেন Exim Bank Business Point powered by Pubali Bank P L C. এতক্ষণ সাথে ছিলাম তাসনুভা মোহনা। সুপ্রিয় দর্শক, সামনের সপ্তাহে এটিএন বাংলার পর্দায় ঠিক একই সময়ে চলে আসবো এক্সিম ব্যাংক Business Point নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।